নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি sojne data দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। শীতের পরেই বসন্ত, আর এই সিজন চেঞ্জের সময়ে কিন্তু নানান রকম রোগের হাতের থেকে মুক্তি পাওয়ার জন্য sojne data সকলেরই কিন্তু প্রচুর পরিমাণে খাওয়া প্রয়োজন। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এইখানে একদম কচি কচি sojne data নিয়েছি। এবার sojne ডাঁটাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে ফিরে আসছি। sojne ডাঁটাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর নিয়েছি ঠিক sojne ডাঁটার সাইজে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলু। তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর এদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমে তেলের পরিমাণ একদমই অল্প দেব। তারপর তেল গরম হয়ে গেলে এইবার যে লম্বা করে কেটে রেখেছি আলু সেগুলোকে আগে ভেজে নেব। দেব একদম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটা ভাজা হতে হতে অন্যদিকে একটা মশলা করব, সেটা কি দেখে নেওয়া যাক। একটা ছোট বাটির মধ্যে নেব বড় চামচের 1 চা চামচ কালো সর্ষে। কালো সর্ষের পরিবর্তে আপনারা হলুদ সর্ষেও ব্যবহার করতে পারেন। দেব বড় চামচের 1 চা চামচ পোস্ত আর দেব কাঁচা পাকা লঙ্কা। sojne ডাঁটার পরিমাণ অনুযায়ী সর্ষে পোস্ত ব্যবহার করবেন। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল দিয়ে 5 মিনিট মতন ভিজিয়ে রাখবো। দেব লবণ। এদিকে আলু ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে আলুগুলোকে তুলে নেব। প্রথমে যেহেতু একদম অল্প করে তেল দিয়েছিলাম সেই কারণে বেঁচে থাকা তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আরেকটু সর্ষের তেল। আর তেল গরম করে নিয়ে এর মধ্যে ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর বড় চামচের হাফ চা চামচ কালো জিরে। তেলের থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যেই দিয়ে দেব কেটে নেওয়া sojne data. আর sojne ডাঁটাগুলোকে কিন্তু হালকা করে একটু ভেজে নেব। 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে sojne ডাঁটাগুলো ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া ক্যাপসিকাম। এইখানে আমি একটা গোটা ক্যাপসিকাম ব্যবহার করেছি। আর ক্যাপসিকাম দেওয়াতে স্বাদটা এত দুর্দান্ত হবে যেটা নাকি খাওয়ার পরে বুঝতে পারবেন। দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ অনুযায়ী লবণ। তারপর ভালো করে সমস্ত কিছু একসাথে নেড়ে চেড়ে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা।
ক্যাপসিকাম আর sojne data হালকা করে ভেজে নেওয়া হয়ে গেল। এইবার এর মধ্যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্ট দিয়ে দেওয়া হলো। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু কষিয়ে নেব। যেহেতু সর্ষে পোস্ত দেওয়া রয়েছে সেহেতু কিন্তু বেশি কষানোর কোনো রকমই দরকার নেই। 1 থেকে 1.5 মিনিট রাখলেই কিন্তু যথেষ্ট। তারপরেই এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নিতে হবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার জলটা ফুটে যাওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 3 থেকে 4 মিনিট বাদে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া আলু। আলু যেহেতু ভাজা আছে সেই কারণে কিন্তু অর্ধেকের বেশি সিদ্ধ হয়েই গেছে। তারপর সমস্ত কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলু দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে নিয়ে কিছুক্ষণ বাদে ওপর নিচ করে একটু মিশিয়ে নেব। এবার কিন্তু sojne data আর আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। টমেটো কিন্তু মজতে একদমই বেশি সময় লাগবে না, একটু ঢেকে দিলেই কিন্তু টমেটোটা মজে যাবে। আর এই রেসিপিটা ঠিক এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয় খেতে। রেসিপি কিন্তু একদম আমাদের রেডি। এইবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ চিনি, সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। গ্যাস অফ করে দিয়েছি আর ওপরে ছড়িয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচিয়ে নেওয়া ধনে পাতা। তারপর একটি প্লেটে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আজকে দুর্দান্ত স্বাদের একটা স্বাস্থ্যকর রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।